क्या बात करें।
বলিয়ে তোমাদের ভাষায় কুছ বলিয়ে, বেশ শুনতে ভালো লাগে।
আরে কুছ না জিজ্ঞেস করলে মানে কিছু বলতে পারছে কোনো টিপস না হলে বলা যায়।
তুমি টিপস, তুমি যেই যা ছুটি নিচ্ছ, এর পরে বাড়ি যাবে, হুম, বাড়িতে গিয়ে কি কি করবে সেটা, হুম, কি বলবে করবে বলো।
বাড়ি থেকে ফার্স্ট কি কথা বলবে? মা, your mother, your mother, your grandmother and wife and your childrens.
কবে বাড়ি যাচ্ছ কবে বলো?
বলিয়ে
मैं मैं विनय सिंह, माइक्रो नर्सिंग होम में ओ टी में काम करता हूँ।
হুম, এই তো। হুম,
আপনি ভাষা আপনি
দীর্ঘ কতদিন?
मैं ये प्राय नाइन्टी थ्री से यहाँ पर काम कर रहा हूँ।
তোমার এত তাড়া যখন দিয়ে দাও আর কি করবে? হ্যাঁ, তোমার কোথায় একশো একশো
নাইনটি থ্রি সে?
हाँ, यहाँ
হুম
একশো দিন প্রকল্পে তোমার কাজ আছে।
से काम कर रहा हूँ। अभी फिलहाल आठ महीना हो गया है,
কটা কটা বাজে?
বারোটা আঠাশ, সাড়ে
হুম
घर जाने वाला हूँ।
বারোটা বাজে।
सामने उनतीस तारीख को रहेंगे लगभग
হুম
মনোদার তো খেয়ে গেছে,
होली तक, होली के बाद आएंगे।
হুম
इसके बीच में घर पर परिवार के साथ में एंजॉय होगा।
হুম।
ठीक है, लड़का बच्चा के साथ में अच्छा से एंजॉय होगा।
एक लड़का है, एक लड़की है, सब।
एक लड़का एक लड़की है, हैं। लड़की फाइनल ईयर, लड़का बोर्ड परीक्षा टेन टेन बोर्ड का परीक्षा भी चल रहा है।
হুম হুম
बस यही एंजॉय लेने के लिए जा रहा हूँ। ठीक है।
খুব আমরা বিনয় দাকে মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন খুব মিস করব।
তাই শুভকে ডাকো।
হুম। আর এদিকে দিকে আমাদের অমিত দা এখন সাড়ে বারোটা বাজে, লাঞ্চের জন্য রেডি। ওটিও শেষ হয়ে গেছে। কি তরকারি হয়েছে তোমাদের? কি তরকারি?
আলু ফুলকপির তরকারি।
দেখো তরকারি দেখাও,
আলু ফুলকপির তরকারি আর ডাল। ইস, তরকারি কালারটা এত সুন্দর লাগছে না, আমার খেতে ইচ্ছা করছে।
খাও এসো।
ওইদিকে দিকে সুশান্ত দাস খাওয়া শুরু করে দিয়েছে। মনোজদা চলে গেছে নাকি?
মনোজদা চলে গেছে।
হুম।
আসুন, ভালো তরকারি আর ডাল, ভেজ ডাল দিয়ে।
মাইকেল মাইকেল ডাক্তারদের ইনভাইট করি যাতে আসুন, অপারেশন করুন এবং খেয়ে যাবে।
আর এদিকে আমাদের চন্দনদার খাওয়া গেল নাকি? চন্দনদা, এই চন্দনদা মাছের পিসটা দেখেছো? পটল দিয়ে মাছ দিয়ে ঝোল। ওইদিকে দিকে আনন্দদা হচ্ছে রেডি করতে শুরু করে দিয়েছে সবাইকার।
এটা কি আছে? আনন্দদা বিয়ে করতে যাবে।
ওয়াও, বাটা মাছের ঝোল, বাটা মাছ পারছে?
বাটা না, পারছে পারছে।
ও পারছে মাছ,
এটা ডিমালা পারছে,
ডিমালা পারছে।
মাইক্রোল্যাবের স্পেশাল মেনু।
না, আমরা স্ত্রী পার্সে খাই,
কি খাও?
স্ত্রী মাছ খাই
ও স্ত্রী মাছ, পুরুষ মাছ খাও না।
না।
আমাদের আজকে আছে ডিমের অমলেট, আলু সেদ্ধ, আলু চোখা, ডাল।
আলু আলু চোখা আর ডাল।
খাই তোমার ফোন দেখো করো।
ডিমের চোখা, আলু সিদ্ধ, ডালের ভাত, আর রাত্রেবেলা চিকেন। হচ্ছে পাঁচটা একটা করে
রিল হচ্ছে, রিল রিল বানাচ্ছে সঞ্জীব।
এরকম তাই তো? ফেলছো ফেলছো ফেলছো, তুমি পিছনে ফেলছো। এদিকে সামনে সামনে এসে ধরো, ধরতে পারো তো ধরো। কেন ফটো তাই তো এরকম।
হুম, আরো আরো সরু। হুম, কিছু করতে পারবি।
আমি ওটা চালাতেই জানি না, ওই জন্যই না ইউজও করিনি। না না, ওই যে যেটা আমি।